হ্যাঁ, বামে উঠান। এটা বাস ফোন দেখেন বাস একবারে কথা কয়ে উঠেন।
একদম প্রাইম লোকেশনে। এই যে পাশেরটা দেখতেছেন বাউন্ডারি করা, আর এটা বাউন্ডারি ছাড়া। আর এদিকে লেক ভিউ, ওই যে দেখতেছেন এই লেক ভিউ রাস্তা, আর সামনে লেক ভিউ, আর এর পরেও লেক ভিউ রাস্তা আছে 30 ফিট। এই সামনে ড্যাফোডিল ভার্সিটি, তারপরে আপটাউন হোটেল। এদিকে অনেকে লেক ভিউর পাশে চাচ্ছে যে দক্ষিণ ফেজে একটি প্লট, তাদের জন্য নিয়ে চলে আসলাম। আর এদিকে 18 নম্বর সেক্টর উত্তরা মেট্রো রেল খুবই নিকটে। এই যে পিলকোড আছে দেখতেছেন, এই সোজা একদম স্কোয়ার, মুখে হলো আপনি 50 ফিট, লম্বা হলো 72 ফিট। আর এদিকে এই যে প্রিয়াঙ্কা হাউজিং এর এক প্রজেক্ট আছে, বিরুলিয়া ব্রিজ। অনেকেই চায় যে লেক ভিউ প্লট, তাদের জন্য নিয়ে চলে আসলাম। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। যেহেতু লেক ভিউ প্লট অনেকই কম পাওয়া যায়, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।